রাত্রি জাগরণ থাকার জন্য তিনি অভ্যাস করতেন, সারা রাত ধরে ইবাদত করতেন। আল্লাহু আকবার। এই সুন্নাত আমাদের জন্য অনুসরণ করাও সুন্নাত। এখন আমাদের দেশে আমাদের ওলামায়ে কেরাম এটাকে এমনভাবে ফজিলতটাকে এমনভাবে বর্ণনা করেছে যে কেউ যদি একজন যদি সমাজে না থাকে তাহলে সবাই গুনাহগার হবে, কারণ সুন্নতের মর্যাদাই কি হয় না। আমরা এটার অর্থ যেটা বুঝি যে কেউ যদি না থাকে তাহলে সবাই গুনাহগার হবে, যদি একজন থাকে তাহলে সবাই সবার পক্ষ থেকে হয়ে যাবে। এটা ইতিকাফের শিক্ষা নয়। ইতিকাফ হচ্ছে একটা ব্যক্তিগত আমল, ব্যক্তিগত আমল, এটা প্রত্যেকের ব্যক্তিগত আমল, পার্সোনাল আমল। আপনি থাকবেন আপনার লাভ, আমি থাকবো আমার লাভ, যিনি থাকবেন তার লাভ। এটা সমাজের সবার লাভ হবে এমন নয়। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ থাকতেন, সাহাবীরাও থাকতেন। তবে কেউ কেউ সাহাবী থাকতেন না, কিন্তু রাসূল তাদেরকে হুমকি ধমকি দেন নাই, শাস্তি বর্ণনা করেন নাই। তাদেরকে বলেন না যে তোমরা যে ইতিকাফ থাকতেছো না এই জন্য তোমাদের এই শাস্তি হবে, এরকম কোনো কথা বলেন নি। এই জন্য আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ইতিকাফ হচ্ছে ব্যক্তিগত আমল, এটা ব্যক্তির স্বার্থে ব্যক্তির লাভ হয়। এবার আমরা জানবো ইতিকাফের মাধ্যমে কি কি ফজিলত আমরা পাই। ইতিকাফের এক নম্বর ফজিলত হচ্ছে ইতিকাফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুসরণ করার মধ্যেই আছে সমস্ত নিয়ামত। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট একটা সুন্নাত মিসওয়াক করা, এর মধ্যে যে কত বড় ফজিলত আছে কেউ কি জানে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা যুদ্ধের মধ্যে সাহাবীরা বারবার হেরে যাচ্ছে, বারবার হেরে যাচ্ছে, যুদ্ধের মধ্যে সেখানে তারা সফলতা লাভ করতেছে না। বারবার তারা সামনের দিকে আগায়, পিছন থেকে অন্য চারদিক থেকে শত্রুরা এসে আক্রমণ করে, যুদ্ধের মধ্যে বিধ্বস্ত হয়ে যায়। এরপর পরে হযরত ওমরের কাছে চিঠি পাঠালো, আমরা কিভাবে যুদ্ধ করবো, আমাদেরকে যুদ্ধের কিছু বর্ণনা দিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন তাদেরকে চিঠি পাঠালেন, তোমরা নিশ্চয়ই রাসূলুল্লাহর কোনো একটা সুন্নতকে অবহেলা করতেছো, ওই সুন্নতটাকে তোমরা মেইনটেইন করো, নিশ্চয় নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের বিজয় লাভ করবে। আল্লাহু আকবার। যখন এই সেনাপতি চিঠি পেল, চিঠিটা পড়ে সে সারাক্ষণ চিন্তা করতে লাগলো, আমরা রাসূল কোন সুন্নাত অবহেলা করতেছি, আমাদের তো দাঁড়িয়ে আছে, আমরা তো নামাজ যত সময় পড়ি, তোর পাঞ্জাবিটাও পড়তেছি, ঠিকভাবে হুজুরটাও করতেছি, প্রত্যেকটা কাজ রাসূলুল্লাহ যেভাবে অনুসরণ করতে বলেছে সেইভাবেই করে যাচ্ছি। এরপরে কোন সুন্নাতটা আমাদের মধ্যে নাই। হঠাৎ করে মনে পড়লো জাহান্নামের সওয়ালটা আদায় করি না। সাথে সাথে সেনাপতি অর্ডার করলেন, এই যাও সাহাবীরা, তোমরা সবাই যাও, সবাই আল্লাহ রাসূলের সুন্নাতটাকে ফলো করো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ বিজয় দান করবেন। সাথে সাথে সাহাবীরা গাছের ডালপালাগুলো ভেঙে ভেঙে সবাই একসাথে ভাঙতেছে, ভেঙে ভেঙে দাঁত ব্রাশ করতেছে, দাঁত ব্রাশ করতেছে। দূর থেকে শত্রুরা দেখতে পেল মুসলমানেরা গাছের ডালগুলো ভেঙে ভেঙে কি জানি করতেছে। ওই গুপ্তচর গিয়ে ওদেরকে খবর দিল, এই খবর আছে, খবর আছে, মুসলমানরা এমন ক্ষুধার্ত হয়ে আছে, এমন ক্ষুধার্ত হয়ে আছে, ওরা গাছ ভেঙে ভেঙে খাচ্ছে। আমাদের যদি একটা কেউ পায় ধরে ধরে খেয়ে ফেললে চরম নাই। আল্লাহু আকবার। বিজয় দান করেছেন তিনি কে? বিজয় দান করেছেন তিনি কে? তাহলে রাসূলের একটা সুন্নতের এত ফজিলত, আল্লাহু আকবার। তাহলে আমরা এক নম্বর কথা হচ্ছে ইতিকাফ থাকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, এটার মধ্যে আল্লাহর আছে সমস্ত নিয়ামত। দুই নম্বর হচ্ছে আন ইবনে আব্বাস আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال من مشى في حاجة أخيه كان خيرا له من اعتكاف 10 سنين ومن اعتكف يوما ابتغاء وجه الله جعل الله بينه وبين النار ثلاث خنادق كل خندق أبيض مما بين الخافقين. আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল সাহাবী, জলিলুল কদর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন বিশ্বনবীর মুখনিসৃত বাণী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের প্রয়োজনের জন্য এগিয়ে আসে, তার সাহায্যের জন্য এগিয়ে আসে, আপনার একজন মুসলমান ভাই কষ্ট পাচ্ছে, কোন একটা সমস্যায় পড়েছে, আপনি তার সমস্যার সমাধানের জন্য একটু এগিয়ে আসলেন, আল্লাহ নবী বলতেছেন এটি তার জন্য 10 বছরের ইতিকাফের চেয়ে উত্তম। বলেন না সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরপর বলতেছেন ওয়ামান ইতাকাফা ইয়াওমান, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য একদিন, কতদিন? একদিন যদি সে ইতিকাফ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার মাঝে এবং জাহান্নামের মাঝে 3 খন্দক দূরত্ব সৃষ্টি করবেন। বলেন সুবহানাল্লাহ। হুজুর খন্দক তো বুঝলাম না, খন্দক হচ্ছে জমিন থেকে আসমান থেকে যে দূরত্ব, এটা এক খন্দক। এরকম 3 খন্দক আপনার এবং জাহান্নামের মধ্যে দূরত্ব সৃষ্টি করে দিবেন। তিনি কে? তিনি কে? তাইলে পাইলাম জাহান্নাম থেকে নিষ্কৃতির একটা গ্যারান্টি পাইছি তো, জাহান্নাম থেকে নিষ্কৃতির একটা গ্যারান্টি পাইছি তো।
যদি একদিন থাকে, আল্লাহ নবী কয়েকদিনের কথা বলছেন, যদি একদিন থাকে তাহলে 3 খন্দক। আর আমরা থাকবো কয়দিন? আমরা থাকবো কয়দিন ইনশাআল্লাহ? 10 দিন। আমি আমার যুবক ভাইদেরকে সবসময় বলি, প্রিয় ভাইদেরকে সবসময় বলি, আপনি 10 দিন থাকুন, 10 দিন আপনার পক্ষে সম্ভব হচ্ছে না, মিনিমাম একদিন ইতিকাফ থাকুন, সন্তুষ্ট করবেন আল্লাহকে। কাকে সন্তুষ্ট করবেন? আল্লাহর জন্য একদিন ইতিকাফ থাকুন, তাহলে আপনার থেকে জাহান্নামকে 3 খন্দক দূর করে দেবেন তিনি আমার আল্লাহ। 2 নাম্বার, 3 নাম্বার কাজ হচ্ছে, আপনি মসজিদের ভিতরে যখন ঢুকে যাবেন, আপনার মসজিদের বাইরে কিছু সওয়াবের কাজ আছে না নাই? স্ত্রীর সাথে কথা বললে সওয়াব দেন তিনি কে? স্ত্রীর সাথে মেলামেশা করলে সওয়াব দিলেন তিনি কে? তাহলে ইতিকাফে আসলে স্ত্রীর সাথে মেলামেশা করা যাবে? মেলামেশা করা যাবে? যাবে না। আপনি বাহিরে একজন মানুষ মারা গেছে, জানাজায় গেলে সওয়াব আছে না নাই? তাহলে ইতিকাফে থাকলে জানাজায় যাওয়া যাবে? যাওয়া যাবে? যাওয়া যাবে না। আপনি একজন রোগী দেখতে গেলেন, সওয়াব আছে না নাই? আল্লাহর নবী বিশ্বনবী বলেন, যে ব্যক্তি একজন রোগীকে দেখতে যায়, রোগীর সেবা করতে যায়, সে জান্নাতের বাগানের মধ্যে প্রবেশ করে যায়। এরপর ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত রোগীর পাশে থাকবে, রোগীর সাথে কথা বলবে, রোগীর সেবা করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতের ফল আহরণ করার সুযোগ দেবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে রোগীকে দেখতে যাওয়া কত বড় সওয়াব, কত বড় ফজিলতের কাজ, এই সওয়াব তো আপনি পাচ্ছেন না। ইতিকাফে থাকার কারণে জানাজা যেতে পারতেছেন না, আপনি এই রোগী দেখতে পারতেছেন না, আপনার স্ত্রীর সাথে কথা বলার সুযোগ নাই, আছে না? তাহলে অন্তত বড় বড় তিনটা কাজ তো আপনার জন্য মাহরুম হয়ে গেছে, আপনি তো করতে পারবেন না। আর আপনি এখানে বসে আছেন, আল্লাহ নবী কি বলতেছে দেখেন, তাও ইবনে আব্বাস বলতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ক্বালা ফিল মুতাকিফি ওয়া ইয়াকিফু যুনুবা ওয়া ইউজরা লাহু মিনাল হাসানাতি কাআমিল হাসানাতি কুল্লিহা। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলতেছেন, ইতিকাফকারী সে তো 10 দিনের জন্য মসজিদে ঢুকে যায়, তাহলে সে সমস্ত গুনাহ থেকে নিজেকে বিরত রাখে। আল্লাহু আকবার। ইতিকাফে ঢোকা মানে হচ্ছে সমস্ত গুনাহ থেকে নিজেকে বিরত রাখা। সমস্ত গুনাহ থেকে নিজেকে বিরত রাখার একমাত্র রাস্তাই হচ্ছে ইতিকাফ করা, একমাত্র রাস্তাই হচ্ছে ইতিকাফ করা। 2 নম্বর কাজ হচ্ছে, আপনি যখন ইতিকাফ করবেন, ওই যে সওয়াবের কাজগুলো অন্য অন্য আপনার ভাইরা করতেছে, জানাজায় যাচ্ছে, রুগী দেখতেছে, আপনার রাস্তায় একটা কাটা পড়ে আছে, এটা আপনি তুলে দিলে আপনার যে সওয়াব হতো সেটাও আপনি পারতেছেন না। আপনার এক ভাই অসুখে করছে, তাকে আপনি সহযোগিতা করার সেই সুযোগটা আপনি পাচ্ছেন না। এক ভাই মাল গ্রহণ করতেছে, আপনি তাকে সহযোগিতা করতেছেন, সেই সহযোগিতা করার সুযোগ পাচ্ছেন না। এই ধরনের যাবতীয় যত মানবিক এবং আমাদের লৌকিক সামাজিক যত কাজ আছে, সমস্ত কাজের যে সওয়াবগুলো, এগুলো থেকে তো আপনি বঞ্চিত হলেন। রাসূল বলতেছেন যে ব্যক্তি ইতিকাফ করে ও এই কাজগুলো না করলেও আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমস্ত সওয়াবগুলো তাকে দান করবেন। বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ কত মহান, আল্লাহ কত মহান। ইতিকাফকারীর জন্য কত ফজিলত, কত বিশাল ফজিলত। এক নম্বরে জাহান্নাম তার থেকে 3 খন্ড দূর করে দিবে। দুই নম্বরে বলতেছেন সে এখানে থাকবে তো সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকবে। এরপরে গুনাহ থেকে তো বেঁচে থাকলো, আর ওইদিকে বাহিরে যত সওয়াব আছে সমস্ত সওয়াবগুলো তার আমলনামায় লেখা হলো। আল্লাহু আকবার। চার নাম্বার কথা ইম্পর্টেন্ট, ইতিকাফকারীর জন্য ফজিলত হচ্ছে আন আলী ইবনে হুসাইন আন আবিহি আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল্লাহ নবী বলেন মান ইতাকাফা আশরান ফি রমাদান কানা কাহাজ্জাতাইন ওয়া উমরাতাইন। আল্লাহু আকবার, সকলে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। অর্থ করার আগে বলে আলহামদুলিল্লাহ। যিনি ইতিকাফ থাকবেন, যিনি 10 দিন ইতিকাফ থাকবেন রমজানে, আল্লাহ নবী বলতেছেন তার আমলনামায় জীবনে মক্কা দেখে নাই, জীবনে মদিনা দেখে নাই, কখনো যাওয়ার তার তৌফিক নাই, তার আমলনামায় আল্লাহ দুইটা কবুল হজ, দুইটা কবুল উমরা দান করুন। বলেন না সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ একবার বললে জান্নাতের মধ্যে একটা গাছ রোপণ করা হয়, ঠিক না বেটি? আর ওই গাছটা কেমন? গাছের গোড়া থেকে একটা দ্রুতগামী ঘোড়া চলতে থাকলে হাজার হাজার বছর চলে যাবে, এরপর ওটা ছায়া বোঝা যাবে না। বলেন না সুবহানাল্লাহ। তাহলে সুবহানাল্লাহ বলতে কি আমাদের কষ্ট আছে? কোনো কষ্ট আছে? কষ্ট নাই। এবার শুনি আমরা ইতিকাফ তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা কেফা, যেটা আমরা রমজানে 10 দিন থাকি। আর একটা হচ্ছে আপনি ইতিকাফ নিজের উপর ওয়াজিব করে নিলেন, আপনি মান্নত করলেন যে আমার যদি এই কাজটা হয় আমি ইতিকাফ থাকবো, এমন যদি নিয়ত করেন এটা আপনার জন্য ওয়াজিব, এটা আপনার জন্য ওয়াজিব, এটা আপনাকে অবশ্যই থাকতে হবে, এটাতে কোনো প্রকার সুযোগ নাই। না হলে আপনাকে কি দিতে হবে? কাফারা দিতে হবে। যদি এমন করে কাফারা দিতে হবে। আরেকটা হচ্ছে নফল ইতিকাফ, এটা হচ্ছে আপনি বছরের যে কোনো সময়, যেমন আমার ভাইয়েরা, এই যে আমার ভাইয়েরা যারা আসছেন দাওয়াতি কাজে আসছেন, ওনারাও মসজিদে যখন প্রবেশ করেন ইতিকাফ নিয়তে প্রবেশ করেন, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ইতিকাফ নিয়তে প্রবেশ করেন, এটাকে নফল ইতিকাফ বলে। তাহলে ইতিকাফ তিনটা, একটা হচ্ছে রমজানে, এটা সুন্নতে মুআক্কাদা কেফায়া। দুই নাম্বার হচ্ছে আপনি মান্নত আল্লাহ আমার এই রোগটা ভালো করে দেন, আমি ইতিকাফ থাকবো, তখন আপনার উপর ইতিকাফ থাকা ওয়াজিব, এটা ওয়াজিব ইতিকাফ। আরেকটা হচ্ছে নফল ইতিকাফ, যেটা আমরা সারা বছর যে কোনো সময় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর ঘরে অবস্থান করা। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর মানুষ, আমরা দুনিয়ায় যারা বসবাস করি, আমাদের শরীরে রোগ হয় কি হয় না? ভাইরা, প্রিয় ভাইরা, রোগ হয় কি হয় না? ডাক্তার কাছে যাই কি যাই না? ডাক্তার কাছে যাই কি যাই না? কারো গ্যাস্ট্রিক, তখন ডাক্তার একটা গ্যাস্ট্রিকের ওষুধ দেয়, ঠিক না? আর কারো আরো অনেকগুলো রোগ, ডায়াবেটিস, প্রেশার, গ্যাস্ট্রিক, 8-10টা ওষুধ দেয় কি দেয় না ডাক্তারে? প্রেসক্রিপশন করে কি করে না? করে কি করে না? তাহলে আপনার শরীরে অসুস্থ হলে, রোগ হলে আমরা কার কাছে যাই? ডাক্তার কাছে যাই। কার কাছে যাই? ডাক্তার কাছে যাই। আমাদের এই বডিটাকে পরিচালনা করে একটা ছোট্ট একটা জিনিস, জিনিসটার নাম কি? রূহ। নাম কি? রূহ। আল্লাহ নবীকে আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, ইয়াসআলুনাকা আনির রূহ। ও নবী, আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করবে যে রূহ এটা কি, এটা রূহ এটা কোত্থেকে আসছে, এটা জিনিসটা কি, এটার ফজিলত কি, এটার বাস্তবতা কি, আপনাকে প্রশ্ন করবে। বল, আপনি বলে দিন, আর রূহ মিন আমরি, মিন আমরিল্লাহ, মিন আমরিল্লাহ, এটা হচ্ছে আল্লাহর অনুমোদন, আল্লাহর হুকুম। বলেন না সুবহানাল্লাহ। রূহটা হচ্ছে সরাসরি কার হুকুম? সরাসরি কার হুকুম? আল্লাহ যদি বলে এই রূহ চলে আসো, রূহ থাকবে? রূহ থাকবে? ওই লোক সাথে সাথে শেষ, ঠিক না বেঠিক? আল্লাহ যখন বলবে এই রূহ তুমি এর কাছে থাকবে 110 বছর, কারো বাপের ক্ষমতা আছে? তার রূহ নেওয়ার ক্ষমতা আছে? নাই। আল্লাহ, জালিমেরা আমাদের মুসলমান ভাইদেরকে কিভাবে হত্যা করতেছে, গত 72 ঘন্টায় 600 জন ফিলিস্তিনি মুসলমানকে তারা হত্যা করেছে। আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস সর্বোচ্চ মাকাম দান করুন, আমিন। ছোট্ট ছোট্ট শিশুদেরকে তারা হত্যা করতেছে, কোন প্রকার কথাবার্তা ছাড়া, কোন প্রকার পূর্ব ঘোষণা ছাড়া তারা হঠাৎ করে আক্রমণ। আল্লাহু আকবার। আল্লাহ নবীর সাথে কাফেররা এরকম করেছে, ঠিক না বেঠিক? হুদায়বিয়ার সন্ধি করেছে, যুদ্ধ করবে না, ঠিক না বেঠিক? কিন্তু এরপরও তারা চুক্তিভঙ্গ করেছে কাফেররা। কারা চুক্তিভঙ্গ করেছে? কাফেররা। বিজয় দান করেছেন তিনি আমার কে? আল্লাহ। এবারও চুক্তিভঙ্গ করেছে কে? কাফেররা। বিজয় দিবেন তিনি কে? আমরা সেই বিজয়ের অপেক্ষায় আছি ইনশাআল্লাহ। আমরা এখান থেকে বসে বসে আমার ভাইদের জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। এখন দেখেন, আপনার শরীরটা অসুস্থ, ডাক্তার কাছে যান। এখন রূহ অসুস্থ হলে আপনি কোথায় যাবেন? রূহ অসুস্থ হলে আপনি কোথায় যাবেন? আল্লাহ বলতেছে, আমার বান্দারা শোনো, তোমার রূহ যদি অসুস্থ হয়, এই রূহটাকে সুস্থ করার জন্য আমি ট্রিটমেন্টে পাঠাই। ট্রিটমেন্টের মাসটা হচ্ছে রমাদান। বলেন না সুবহানাল্লাহ।
ট্রিটমেন্টের মাসটা কোন মাস? রমজান মাস। তোমার রুহটা রমজানে ঢুকলো, একটা ডাক্তারের অধীনে চলে গেল, ডাক্তার প্রেসক্রিপশন করলো, এই রূহ তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাবে না। আমরা কি খাই? আমরা কি খাই? রমজান আসলে কার হুকুমে চলে? কার হুকুমে চলে? আপনি রমজানের বাইরে অনেক নাফরমানি করছে, রমজান ঢুকছে, দিনের বেলা রোজা রাখলে খাওয়ার কোনো সুযোগ আছে? সুন্দরী লোক ধরার সুযোগ আছে? আছে নাই। তাহলে অর্ডার পালন করি কার? আল্লাহ। এখন দেখেন, এখন আপনি রূহ অসুস্থ হইলো, আপনাকে রমজানে প্রেরণ করলো, ডাক্তার প্রেসক্রিপশন করতেছে, মানুষ বুঝে, রোগ বুঝে, ডাক্তারে কি দেয় ওষুধ দেয়, ঠিক না বেঠিক? কারো হচ্ছে জ্বর, তাকে জ্বরের ওষুধ দেয়, কারো যদি গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিকের ওষুধ দেয়, কারো যদি ক্যান্সার আলসার তাহলে বড় বড় ওষুধ, অনেকগুলো ওষুধ দেয়, ঠিক না বেঠিক? একজন মানুষের রূহ আল্লাহর দরবারে আসলো, যিনি সারা বছর আল্লাহ যেমন বলেছেন তেমন তিনি চলেছেন, এবং এই ব্যক্তি রমজানে প্রবেশ করলেন, আল্লাহর কাছে আসলেন, আল্লাহ ওখানে প্রেসক্রিপশন লিখে দিলেন, তুমি দিনে রোজা রাখবা, রাতে তারাবি পড়বা, এটাই তোমার প্রেসক্রিপশন, তুমি সারা মাস এটা করবা, সম্পূর্ণ তোমার রূহ সুস্থ হয়ে যাবে, বাকি 11 মাস তোমার এমন ভাবে চলবে। বলেন না সুবহানাল্লাহ। আরেকটা রোগী আসলো, আরেকটা রোগী আসলো, আল্লাহ জিজ্ঞেস করলে এর কি সমস্যা? বলে যে এর আরেকটু বেশি সমস্যা। তাহলে ওরে কি করো, ওরে তুমি রমজানের দিনের বেলা রোজা রাখবা, রাতে তারাবি পড়বা, ইবাদত করবা, তাহাজ্জুদ করবা, কোরআন পড়বা, এটা তোমার ওষুধ, এগুলো তুমি করো, তাহলে তোমার রোগ সেরে যাবে ইনশাআল্লাহ। এইভাবে যদি চলতে থাকে 11 মাস তিনি সেভাবে চলতে পারবে। আরেকটা রোগ আসলো, দেখলো যে এটার মধ্যে বেশি সমস্যা, এটার মধ্যে সুদ, এটার মধ্যে ঘুষ, এটার মধ্যে পাপাচার, এটার মধ্যে মদের বোতল, এটার মধ্যে গাঁজার ডিব্বা আছে না নাই? আছে না নাই? এরকম মানুষ আসলো, আল্লাহর কাছে গেছে, রুহটা গেছে, আল্লাহ বলেছে আগে তোমার তো বেশি সমস্যা, তোমার তো ট্রিটমেন্ট বেশি দিতে হবে, তোমার প্রেসক্রিপশন একটু লম্বা হবে, দিনে রোজা রাখবা তো রাখবা, রাতে তারাবি পড়বা, এরপর তাহাজ্জুদ করবা, কোরআন পড়বা, জিকির করবা, আরো যত আমল আছে এগুলো করবা, এরপর দিনের বেলা মানুষের সাথে সদাচরণ করবা, মিথ্যা কথা বলবা না, তোমার আস্তে আস্তে এগুলো বন্ধ হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আরেকটা রোগী আসলো, আল্লাহ বলেছে এটা তো আরো কঠিন অবস্থা, কিন্তু এই রোগী তো পয়সাওয়ালা, এই রোগী কি পয়সাওয়ালা। আল্লাহ বলেছে এই প্রেসক্রিপশন যেটা আগে দিছে, আগে রোগের সমস্ত প্রেসক্রিপশন তোমার, শুধু কয়েকটা জিনিস বাড়তি, তোমাকে দান সদকা করতে হবে বেশি করে, ইফতার যারা রোজাদার আছে এদেরকে ইফতার করাইবা, এদেরকে বেশি বেশি করে ইফতার করাইবা, এদের সবগুলো তোমারই দিব, বলেন না সুবহানাল্লাহ। আপনি যদি আরেকজন রোজাকে ইফতার করান, ওর সমস্ত সওয়াবগুলো আপনি পাবেন, কিন্তু ওনার কোনো সওয়াব কমানো হবে না। তো এটা যে একজন রোগীকে প্রেসক্রিপশন। এরপরে আরেকজন আসে, আল্লাহ বলেন তোমার তো আরো সমস্যা, তোমাকে কি করতে হবে? তোমাকে তোমার সম্পদের যাকাত দিয়ে তোমার সম্পদকে টেকসই করতে হবে। আল্লাহু আকবার। তোমার সম্পদগুলো না হলে নষ্ট হয়ে যাবে। তাই এই মাসে তুমি যাকাত দিয়ে দুইটা উপকার পাবা। একটা হচ্ছে তোমার সম্পদের টেকসই হবে, দুই নাম্বার হচ্ছে তোমার এই যে রমজান মাসে দিতেছ সওয়াব 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি পাবে। আল্লাহু আকবার। এবার আসতেছে একজন মুমূর্ষু রোগী, একটা রোগ এসেছে, এটা একদম মুমূর্ষু অবস্থা, খুবই খারাপ। আল্লাহ বলেছে এটা আইসিইউতে পাঠাই দাও। কোথায় পাঠাই দাও? আইসিইউতে পাঠাই দাও। আইসিইউ আমরা বাস্তব জীবনে দেখেছি, আইসিইউ সেখানে রোগীকে ঢুকালে কেউ এই রোগীর সাথে কথা বলার সুযোগ আছে, দেখা করার সুযোগ আছে, ডাক্তার ছাড়া আর কেউ ঢুকার সুযোগ আছে? কেউ ঢুকতে পারে? পারে না, তার সব রাস্তা বন্ধ। ঠিক না বেঠিক? আইসিইউতে যাকে ঢুকায় তার তো জীবন এবং মরণ এসে মাঝখানে আছে, ঠিক না বেঠিক? হয় মরবে না হয় এখান থেকে ফিরে আসবে। যখন আইসিইউতে ঢুকানো হয় তখন সবার সাথে স্টপ, তার ওকে বলে দেওয়া হয় একটা সিগনেচার দে, আছে না নাই? আছে না নাই? একটা সিগনেচার দিয়ে ওকে পাঠাই দেয়। এবার ওকে বলে প্রয়োজনীয় যা কিছু লাগবে আমরা প্রেসক্রিপশন দিব, তোমরা এনে দিব, আমরা চিকিৎসা করবো। এরকম নয় কি? তো আল্লাহ ওই রুটাকে বলে তোমাকে আমি আইসিইউতে পাঠাবো। তো আইসিইউতে কেমন? তো তোমাকে 10 দিনের জন্য আমি তাকে পাঠাই দিলাম। আল্লাহু আকবার। এর থেকে আপনি আসলে সব ধরনের কার্যক্রম বন্ধ, সব ধরনের কার্যক্রম বন্ধ। স্ত্রীর সাথে কথা বলা, তার প্রাত্যহিক জীবনের যত কথাবার্তা আছে দুনিয়ার সমস্ত কিছু বন্ধ, সব ধরনের লেনদেন বন্ধ, আছে না নাই? আপনি মসজিদ থেকে তো বের হওয়া নিষেধ, প্রয়োজন ছাড়া, শরীর প্রয়োজন ছাড়া মসজিদ থেকে বের হওয়া নিষেধ। যদিও আমাদের দেশে এখন দেখা যায় এর থেকে আবার বসে বসে ফোন করে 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 ব্যবসা বাণিজ্য সব চালায়, আছে না নাই? করা যাবে? করা যাবে? করা যাবে না তো। অনর্থক, অনর্থক এগুলো করা যাবে না। অনেকে আছে মোবাইলে বসে বসে সেটা করে, আছে না? করা যাবে? যাবে না। হ্যাঁ, মোবাইল ব্যবহার করেন, মোবাইল থেকে কোরআন পড়েন, মোবাইল থেকে হাদিস পড়েন, এই মোবাইল তো আপনার জন্য সেদিন কাল হয়ে দাঁড়াবে। কালকে আমাদের ময়দানে মোবাইল বলবে আল্লাহ মোবাইল বানাইছে, মোবাইলের হাতে গেছে, ওখানে তো ইসলামিক সফটওয়্যার ছিল, কোরআন ছিল, হাদিস ছিল, এই ব্যক্তি পড়ে নাই, এ দুষ্টামি করছে, শয়তানি করছে, মোবাইলে তো আপনার বিরুদ্ধে দাঁড়াবে কালকে আমাদের ময়দানে।
এখন এবার আল্লাহ আরেকজন মুমূর্ষু ব্যক্তিকে পেলেন, আরেকটা মুমূর্ষু ব্যক্তির রূহ পেলেন, রূহ পেলেন। আল্লাহ বলেছে কি, এটা কি অবস্থা, এখানে এত সমস্যা কেন? এখন এখানকার ডাক্তাররা বলতেছে, আল্লাহ এটা তো অপারেশন করা লাগবে। কি করা লাগবে? অপারেশন করা লাগবে। আইসিইউতে যখন রোগীকে ঢুকায়, রোগীকে অবজারভেশনে রাখা হয়, রোগী যদি প্রয়োজন হয় অপারেশন করে, ঠিক না বেঠিক? এখন ছোট অপারেশনও করে, আবার বড় অপারেশনও করে। এখন ডাক্তার, এখানকার ডাক্তাররা বলতেছে, মেসেজ পাঠাচ্ছে যে এই রোগীর অনেক বড় অপারেশন লাগবে, এর ভিতরে সুদ, ঘুষ, অপরাধ, পাপ, মদ, এটা সেটা ঢুকে অন্তরটা পুরো কালো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এটা বড় একটা অপারেশন করতে হবে। তো আল্লাহ বলে যে কি, ঠিক আছে, তাহলে অপারেশনে তো একটা ডেট দেওয়া লাগবে, লাগবে কিনা? ডেট দেয় কিনা? বাস্তব জীবনে অপারেশন একটা ডেট দেয় কিনা? রোগীকে একটা ডেট দেয়, অমুক তারিখে আপনার কি হবে, অপারেশন হবে। এখন আল্লাহ বলে যে কি, আমার এই বান্দার অপারেশন আমি করব, আমি নিজে তার জন্য ডেট ঠিক করলাম। ডেটটা হলো লাইলাতুল কদর। বলেন না সুবহানাল্লাহ, লাইলাতুল কদর বলেন না সুবহানাল্লাহ। এখন এই রাতে আল্লাহ বলতেছে আমি রোগীর চিকিৎসা নিজেই করবো, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নিচে চলে আসেন, আল্লাহ তার সবচেয়ে জলিলুল কদর ফেরেশতা, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, আল্লাহ সারি সারি ফেরেশতা পাঠান, সাথে একজন বস পাঠান, একজন বস পাঠান, ডাক্তার সবচেয়ে বড় বিশেষজ্ঞ পাঠান জিবরিল আলাইহিস সালামকে। পাঠাই বলে যে তাকে চিকিৎসা করো, তাকে চিকিৎসা করো, সালাম প্রশান্তি দিয়ে তাকে চিকিৎসা করো। ট্রিটমেন্ট চলতেই থাকে, চলতেই থাকে, রাতভর তার ট্রিটমেন্ট চলতেই থাকে। ট্রিটমেন্ট শেষ, ফজর হলো, ট্রিটমেন্ট শেষ। এবার বলে যে বান্দা তোমার ট্রিটমেন্ট শেষ, আল্লাহ তোমাকে তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন। তিনি কে? আল্লাহ। এখন যে 10 দিন আপনি ডাক্তারের অধীনে ছিলেন, ডাক্তারের বাইরে কথা বলার কি সুযোগ আছে? ডাক্তার আপনারা খাইতে বলছে ওষুধ 2টা, আপনি কি 5টা খাইতে পারবেন? ওনার তো ডাক্তার নিজে খাওয়াই দেয়। এর থেকে আপনি ঢুকছেন তো আপনার জীবনটা এভাবেই হবে। আপনি ফজর জামাত, জোহর জামাত, আসর জামাত, মাগরিব জামাত, একটা নামাজে কি জামাত মিস হওয়ার সুযোগ আছে? আর হুজুর আল্লাহু আকবার বলার সাথে সাথে তো আপনি তাকবীর দিতে পারার সুযোগ আছে, অন্যদের কি সেটা সুযোগ আছে? নাই তো। আল্লাহর রহমত বরকতগুলো যে অবিরাম নাজিল হচ্ছে, আপনি ছাড়া আর কেউ পাওয়ার কি সুযোগ আছে? ট্রিটমেন্ট শেষ হলো, এরপর ওই রোগীকে বলে দেওয়া হয়, এই তোমার আরো 2-3 দিন পরে তোমাকে রিলিজ দিয়ে দিব, 3 দিন বা 4 দিন পরে তোমাকে রিলিজ দিয়ে দিব, তুমি চলে যাবা। এরপর শাওয়ালের 1 তারিখ আসা মাত্র, চাঁদ দেখা মাত্র আপনার চিকিৎসা মোটামুটি শেষ, আপনি আবার বাড়ি চলে যান। এইভাবে আপনি পুরো বছর চলবেন, আপনার এই রোগটা আর জীবনে ফেরত আসবে না।
আল্লাহু আকবার। দেওয়ার সময় বলে দেওয়া হয় আপনার 6টা অ্যান্টিবায়োটিক লাগবে। কয়টা? কয়টা? অপারেশনের পর অ্যান্টিবায়োটিক দেয় কিনা? দেয় কিনা? ডাক্তার বলে যে আপনার আরো 6টা অ্যান্টিবায়োটিক লাগবে। বলে এটা আবার কেমন অ্যান্টিবায়োটিক? 6টা কয়দিনই খাবো? 6টা 6 দিনই খাবো। কয়দিনই খাবে? 6 দিন। 6 দিনটা কি? শাওয়াল মাসের 6টা রোজা। কয়টা রোজা? শাওয়াল মাসের 6টা রোজা রাখলেন। আপনি রমজানের 30টা রোজা রাখলেন, সাথে গুণ হবে 10। গুণ হবে কত? 10। 30 গুণ 10 300। 30 গুণ 10 কত হলো? 300। আর শাওয়ালের 6টা রোজা রাখলেন, 6-এর সাথে গুণ 10 60, 360 দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় রোজার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে ইতিকাফে থাকা আমাদের দরকার আছে না নাই? আছে না নাই? ইতিকাফে আমরা সাধারণত যিনি ঘরের বোঝা, যিনি ঘরের বোঝা, সমাজের বোঝা, তাকে আমরা ইতিকাফে পাঠাই দিই, ঠিক না বেঠিক? আল্লাহ তো আপনার বুড়ো বয়সে আমল নিয়ে প্রশ্ন করবে না, করবে না? আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় বলছে, শাবাব, যুবকদের যুবক বয়সের আমল সম্পর্কে আমি আল্লাহ প্রশ্ন করব। আল্লাহ প্রশ্ন করব, তুমি কয়টা ফ্ল্যাটের মালিক, কোন কোম্পানির এমডি, কোন কোম্পানির পরিচালক ছিলা, প্রশ্ন করবে। কিন্তু বুড়া বয়সে, আপনার বুড়া বয়সে আল্লাহ কোন হিসাব নিবেন, ধরবেন না। যুবক বয়স হিসাব আল্লাহ নেবেন করি করি ঘন্টায় ঘন্টায়। তাহলে আমাদেরকে এইখান থেকে শিক্ষা নেওয়া এটাই দরকার যে শুধুমাত্র বৃদ্ধরাই আমরা ইতিকাফ থাকবো না, সাথে আমরা যুবকরাও ইতিকাফ থাকবো ইনশাআল্লাহ। আমাদের মসজিদে ইনশাআল্লাহ আমার প্রিয় ভাইরা, আমার যুবক ভাইরা, আমি আকুল আবেদন জানাচ্ছি, আজকে থেকে আমরা ইতিকাফ থাকার যারা নিয়ত রেখেছি, আজকে আসরের পর আমরা চলে আসবো ইনশাআল্লাহ। তো ইতিকাফ সংক্রান্ত কিছু মাসাইল, মসজিদে আসবো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এবং সুন্দর জামা কাপড় নিয়ে ইনশাআল্লাহ। এরপরে এখানে যতক্ষণ থাকবো, প্রায় মসজিদে দেখি উনি একটা বিছানা বিছাই রাখছে, এরপর সেটাকে গোছায় এক পাশে রেখে দেয়, ঠিক না বেঠিক? রাসূলুল্লাহ সুন্নাত তো এটা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢুকছেন, ওখানে একটা পার্টিশন দিয়ে রুমের মতো করে গেল, সম্পূর্ণ নির্জন, ওখানে কেউ আর যাবে না, কেউ কারোর সাথে কোনো কথা নাই। রাসূলুল্লাহর স্ত্রীরা আসতেন, জানালার পাশ দিয়ে এসে প্রয়োজনীয় কথা বলে চলে যাইতেন। আমরা রাসূলের সুন্নাতকে হুবহু মানবো ইনশাআল্লাহ। যারা ইতিকাফ থাকবেন তারা বাউন্ডারি দিয়ে ফেলবে, তারা ওই জায়গাটাকে বাউন্ডারি দিয়ে ফেলবে, দিয়ে ওখানে একদম নিজেরটা নিজের সেপারেট রুম, নিজেরটা নিজের সেপারেট রুম, এক 10 দিনই অবস্থায় রাখবেন, বিছানা গোছাবেন না, বিছানা গোছানোর কোনো দরকার নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বেড়া দিয়ে রাখতেন।
ওখান থেকে বেড়া বের করে কথা বলতে প্রয়োজন হলে। আর অতিরিক্ত কোনো কথা বলার প্রয়োজন নেই। পারলে মোবাইলটা বাসায় রেখে আসবেন, মোবাইল আমার কোনো দরকার নেই। 10 দিনের জন্য মনে করেন আপনি নাই, দুনিয়ার জীবনে নাই, এই নিয়ত করে আসবেন ইনশাআল্লাহ। এরপরে আমরা অনেকে দেখি মসজিদ থেকে বের হয়ে ইস্তিনজার জন্য অমুক ভাই তমুক ভাই বিভিন্ন জন আসে, কথা বলা শুরু করে দিয়ে, আছে না নাই? আপনি ইস্তিনজা শেষ, সরাসরি মসজিদে, আপনার প্রয়োজনে আপনি বের হবেন, এছাড়া মসজিদ থেকে বের হওয়া যাবে না। আমাদের মা বোনেরা অনেক সময় যায় ইতিকাফ থাকার জন্য, ওনাদের জন্য আছে, ওনারা ওনাদের ঘরে একটা উত্তম রুম, সুন্দর রুম, যে রুমে কেউ যাবে না, পর্দা সম্পূর্ণ একটা রুমকে বাছাই করে ওই রুমের মধ্যে তিনি থাকতে পারবেন, 10 দিন তিনি থাকতে পারবেন। সর্বনিম্ন আমার ভাইদের কাছে আমি আরজ করবো, একদিন হলে আমরা ইতিকাফ থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। 10 দিন তো থাকবোই থাকবো, যারা একেবারে পারবো না তারা কয়দিন থাকবো? একদিন, 2 দিন, 3 দিন, 5 দিন, 7 দিন থাকবো। 10 দিন তো থাকবোই, যারা পারবো না তারা মিনিমাম একদিন থাকবো। এখন আপনার মহিলারা যারা ইতিকাফ থাকবেন, আমরা তাদেরকে উৎসাহ দিব যে আপনারা আপনারা ইতিকাফ থাকেন, কারণ বেশি গুনাহ করে বেফাস কথাবার্তা বলে আমাদের মহিলা সমাজ, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এই রোজা রমজানও তাদের মাফ নাই, আছে না নাই? দুইজন একত্র হলে শেষ, আমল নামা সারাদিন যা করছি সব শেষ। আর বেশ কমলে তো মেজাজ কোথায় চলে যায়, আছে না নাই? রোজা হলে মহিলাদেরকে একটু অনেকে বলে আর কি মুরব্বীরা, তো রোজা আসলে মহিলাদেরকে নাকি ভূতে ধরে, আছে না নাই? তো ওনারা খুব গরম হয়ে যায়, আমার মাঝে মাইন্ড করিয়েন না, এটা মুরব্বীদের কথা আর কি, ওরা গরম হয়ে যায়, তেজ দেখায়, কথায় কথায় মেজাজ দেখায়, আছে না নাই? এই থেকে আমি ঢুকাই যায়, মেজাজ ঠান্ডা হয়ে যাবে। পরামর্শ দিয়া আমার আম্মা জানেরা যারা বৃদ্ধ আছে, শুধু বৃদ্ধ না, যারা যুবতী আছে, ওদের তো একদিনের জন্য হলে ট্রেনিং দেন না, ভিতরে ঢুকাই দেন, চাই কথাবার্তা ছাড়া একদিন থাকতে পারে কিনা, 10 দিন থাকতে পারে কিনা, দরকার আছে না নাই? দরকার আছে না নাই? কবরে কথা বলার সুযোগ আছে না? তাহলে।